হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। আজকে আমরা যে মেডিসিন নিয়ে আলোচনা করব অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমি কি মেডিসিন নিয়ে আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিউয়ার্স, আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব Vivis Capsule নিয়ে। আজকে আমরা আলোচনা করব এই Vivis ক্যাপসুলের নির্দেশনা, মাত্রা ও ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিনির্দেশনা এবং সতর্কতা সম্পর্কে আলোচনা করব। এছাড়াও অন্যান্য ওষুধের সাথে মিক্সক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তো ভিউয়ার্স, এই মেডিসিনটি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে নিয়ে এসেছে। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব নির্দেশনা সম্পর্কে। Vivis Capsule বয়স্কজনিত চোখের সমস্যার ব্যবহার করা হয়। এটি একটি উন্নত নতুন Antioxidant সম্পূরক যা চোখের জন্য পুষ্টির সহায়তা প্রদানের জন্য তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এখন আমরা মাত্রা ও সেবনবিধি সম্পর্কে আলোচনা করব। একটি ক্যাপসুল দিনে একবার অথবা দুইবার অথবা ডাক্তারের নির্দেশনা অনুযায়ী সেবন করতে হবে। এখন ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। অধিক মাত্রায় ভিটামিন সি সেবনের ডায়রিয়াজনিত সমস্যা দেখা দিতে পারে। অধিক মাত্রায় ভিটামিন ই সেবনে ডায়রিয়া, পেটের ব্যথা, অন্যান্য পেটের সমস্যা, ক্লান্তি এবং শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। অতিরিক্ত জিঙ্ক সেবনে পেটের ব্যথা এবং বদহজম হতে পারে। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব প্রতিনির্দেশনা সম্পর্কে। প্রণালীতে ব্যবহৃত উপাদানের কোনোটিতে বিরূপ প্রতিক্রিয়া হবার ইতিহাস থাকলে সেবন করা থেকে বিরত থাকুন। এখন ভিউয়ার্স, সতর্কতা সম্পর্কে আলোচনা করব। হাইপার অক্সালুরিয়া রোগীর ক্ষেত্রে ভিটামিন সি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। যারা অ্যান্টিকোয়াগুলেন্ট অথবা ইস্ট্রোজেন সেবন করে থাকেন তাদের ভিটামিন ই সাবধানতার সাথে ব্যবহার করতে হবে, কারণ এটি ভিটামিন কে এর কাজে বাধা প্রদান করে রক্ত জমাট প্রক্রিয়াকে বৃদ্ধি করে থাকে। এখন ভিউয়ার্স, অন্যান্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া সম্পর্কে আলোচনা করব। কোনো ধরনের মিথস্ক্রিয়া দেখা যায়নি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আর যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।